কাকা, আমার এই ছোট তালাটা চাবি হারাই ফেলছি, খুঁজে পাচ্ছি না, এটার কি চাবি বানাই যাওয়া যাবে?
দেওয়া যাবে, হবে,
হ্যাঁ, কতক্ষণ লাগবে এটা বানাইতে?
এ অল্প সময় লাগবে,
কয় টাকা নিবেন?
এই পঞ্চাশ টাকা নেওয়ার পর।
পঞ্চাশ টাকা একটু কম নিয়েন, নেন বানাই দেন, একটু বানাই দেন দেখি। দর্শক, যাকে স্ক্রিনে দেখছেন উনি প্রায় চল্লিশ বছরের বেশি সময় ধরে আমাদের এই শহরের বাজারে বসে নষ্ট তালা বা হারানো তালার এই চাবিগুলো তৈরি করে। দেখেন, এই যে উনি প্রতিনিয়ত নাভারণ বাজারে আলিফ জুয়েলার্সের সামনে বসে। যদি আপনারা তালা চাবি বানাইতে চান আসতে পারেন ওনার কাছে, উনি অনেক দক্ষ এই কাজে।
এটা একশো আশি টাকা, এটা একশো ষাট টাকা, এটা একশো তিরিশ, এটা একশো, এটা হবে আশি।
মাছ ধরা এরা টাকা দেবে না। আমি বলছি ভাই বাকি হবে না ভাই।
বাকি না,
বলে নাম্বারটা দাও। আমি বলছি ফোন দিয়েও কাজ হবে না ভাই।
আমি দোকানে না থাকলে যে আমার বাপ আসলেও এক টাকা বাকি দেবে না।
দেয়নি ওর। আমার ফোন দেন, যদি বলে তাহলে দেখ, মানে ফোনও দেয়নি আর। হবে না ভাই, কোনো বাকি নেই ভাই।
কিনে তো লাভ নেই।
চাচা, এই চাবির এই পুরাতন একটা বডি দিয়েই হবে নতুন চাবি, তাই তো?
আরে বলো।
কড়া মিষ্টি, চেপো না চেপো না বাবা। একশো ষাট টাকা কেজি আর একশো আশি টাকা কেজি।
এই যে চাপ দেওয়ার কাজ দেবে একে নরম করে, মানে বেজার পাবে, পাবে না, নেবে কি নেবে না, গায়ের মায়ের সময় নেই, অমনি পরে চাপ দেওয়া মারা।
ওই তো মানুষের স্বভাব।
থাক থাক, চাচা কথা বললো, চাচা কথা বললো না।
আচ্ছা তো গরম পেয়ারা পঞ্চাশ টাকা, আম এটা একশো আশি টাকা আর এটা একশো ষাট টাকা। বলেন কয় কেজি? এখন এটা একশো টাকা, এটা আশি টাকা, এটা একশো তিরিশ টাকা। আপনার আশি টাকা তো দেবো,
সব নেবে একদম।
কত?
কি চাচা হয়ে গেল?
হয়ে
ওটা হাতের ম্যাজিকের মতন করলেন দেখলাম।
ও তো আড়তের পেয়ারা, কি আড়তের পেয়ারা? এই একটা টাকা বেশি না খায় বাগান তার, ও গোয়ার গোয়ার ভালো, ও দাগে আছে পোকা আছে সব এক ঘরে, আরে একটা টাকা বেশি নেওয়া যাবে।
এখন তো চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি, নব্বই, একশো।
এই তিনটে দাও ভাইয়া।
দশ টাকার নোট টোট নেই, সব পাঁচ টাকার নোট নিয়ে আই যাও।
আমি গুড়মুদ্দে হবে একশো ষাট টাকা, আর ওই বাড়ি ফোর হবে একশো আশি টাকা।
এটা একশো টাকা, এটা একশো তিরিশ টাকা, এটা হচ্ছে আশি টাকা।
হ্যাঁ এটা গুড়মুদ্দে, আর ওইটা বাড়ি ফোর।
চাচা এত অল্প সময়ের মধ্যে করে দিলেন, একটু খুলে দেখান আমাদের দর্শকদের।
এক কেজি বললাম না, এটা কম আছে, কম দেবো না, এক কেজি বেশি দেবো।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ।
চল্লিশ টাকা।